আলোর পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসাবে সৃষ্টি করেছেন। আমরাও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, কেউ আগে কেউ পরে। কিন্তু সত্যি কি মৃত্যুর 40 দিন আগে মানুষ বুঝতে পারে যে তার মৃত্যু হবে 40 দিন পর? হ্যাঁ প্রিয় দর্শক, আমি এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে এমন অনেক অজানা কিছু আপনি আজ জানবেন ইনশাআল্লাহ। এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট উপস্থিত হয়ে আদবের সহিত বললেন, হে হযরত আলী, আমার এক বন্ধু ছিল যে গতকাল ইন্তেকাল করেছেন, কিন্তু কিছুদিন যাবৎ আমার সে বন্ধু আমাদের কাছে সে এমন সব কথাবার্তা বলছিল যাতে করে তার কথাবার্তা শুনে মনে হচ্ছিল সে মারা যাবে। তাহলে কি মানুষ মৃত্যুর আগেই বুঝতে পারে তার মৃত্যু সন্নিকটে? এই কথা বলার পর হযরত আলী রাদিয়াল্লাহু লোকটিকে বললেন, হে আল্লাহর বান্দা, মনে রেখো, আল্লাহ তাআলা আলমে মালাকুত, আলমে আরওয়াহ এর মাঝামাঝি স্থানে সমস্ত সৃষ্টি মানব জাতির জন্য মালাকুর রয়াহ রেখেছেন, যেটা মানুষের জন্য আগত সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সম্পর্কে আগে থেকেই মানুষকে সতর্ক করে জানিয়ে দেয়। জীবন শেষ হয়ে যাওয়াটাকে মানুষ মৃত্যু মনে করে। আসলে মৃত্যু এমন একটি জিনিস যেটা মানুষকে এক জীবন থেকে অন্য জীবনের দিকে নিয়ে যায়, আর একে আমরা বলে থাকি মৃত্যু। জীবন শেষ হয়ে যাওয়াকে মৃত্যু বলে না। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে অনেক অনেক ভালোবাসেন। তাই আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মৃত্যুর ভয়কে দূর করার জন্য এলহামের স্বপ্ন দেখায়, যাতে করে মানুষ মৃত্যু যে নতুন অন্য এক জীবন সেটা বুঝতে পারে এবং মৃত্যুর ভয় মন থেকে কমে যায়। আল্লাহ তাআলা মানুষকে এ সুযোগ দেয় যাতে করে মানুষ নিজেদেরকে শুধরাতে পারে, নিজের কৃত পাপ কর্মের জন্য আল্লাহর নিকট তওবা করতে পারে এবং মৃত্যুর আগে নিজের আত্মার মুক্তির ব্যবস্থা করতে পারে। যেভাবে কোনো মানুষ যখন এক দেশ থেকে অন্য দেশে সফরে যায় এবং সফরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং মাল সামান, জামা কাপড়, সাজ সরঞ্জাম সব কিছুর ব্যবস্থা করে, ঠিক তেমনি আল্লাহ তাআলা মানুষকে সুযোগ করে দেয় যাতে করে মানুষ বারজাখের জীবনে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে। এই কথা বলার পর লোকটি হজরত আলীকে বললেন, হে হজরত আলী, সে স্বপ্নে কি কি দেখা যায়? হজরত আলী রাদিয়াল্লাহু বললেন, মানুষ ইন্তেকালের আগে স্বপ্নে দেখে মানুষ সফর করছে, এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছে এবং তার পোশাক পরিচ্ছদ সাদা হয়ে যায়। আর দুনিয়ার হায়াতের জিন্দিগি যা তার সঙ্গী ছিল, আত্মীয় স্বজন, পিতামাতা যারা ইন্তেকাল করে গেছে, তারা তাকে নিতে আসে এক দেশ থেকে অন্য দেশে। তারা বলে, তোমার এই দেশের সফর শেষ হয়ে গেছে, তোমাকে অন্য দেশে নিয়ে যাচ্ছি। মানুষ যখন স্বপ্নে দেখে তার মৃত আত্মীয় স্বজনদের মধ্যে কেউ তাকে নিতে এসেছে এবং তারা তার সাথে আছে, তখন মানুষ মনের দিক থেকে সাহস বেড়ে যায় এবং মৃত্যুর ভয় কমে যায়। এ কথা শোনার পর হজরত আলী রাদিয়াল্লাহুকে লোকটি বললেন, হে হজরত আলী, যদি কেউ এই ধরনের স্বপ্ন দেখে তাহলে সে কিভাবে বুঝবে যে এই স্বপ্ন এলহামি ছিল নাকি শয়তানের পক্ষ থেকে ছিল? হজরত আলী রাদিয়াল্লাহু জবাবে বললেন, যখনই এই ধরনের স্বপ্ন দেখবে, যদি স্বপ্ন দেখার পর মনের মধ্যে ভয়ভীতি কাজ করে, তাহলে মনে করবে সেই স্বপ্ন শয়তানের পক্ষ থেকে ছিল। আর যদি স্বপ্ন দেখার পর মনের মধ্যে শান্তি আসে এবং মৃত্যুর জন্য ভয় নয় বরং মহব্বত পয়দা হয়, তাহলে মনে করবে সে স্বপ্ন রহমানি। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের উসিলায় আমাদের সকলের মৃত্যুকে সহজ করে দিন আর মৃত্যুর পরের জীবনকে আল্লাহর রহমতে ভরপুর করে দিন। প্রিয় দর্শক, আমাদের সকলেরই পিতা মাতা, আত্মীয় স্বজন কেউ না কেউ এই দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেছেন। আসুন আমরা তাদের জন্য প্রতিদিন নেক আমল করি এবং তাদের রুহের উপর নেক আমলগুলো বকশিস করি, দোয়া করি, তাদের জন্য মন থেকে দোয়া করি। সবাই ভালো থাকবেন আর সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পেজে লাইক দিতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।